আবু বকরের কাছে যাব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। আবু বকরকে বললেন একটা মামলার সানি বিচার করতে হবে। প্রথম বিচার করেছে কে? বলে প্রথম বিচার করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার বিচার পছন্দ হয়নি? বলে না, এই জন্য তো আপনার কাছে আসছি। বলে রাসূলুল্লাহ বিচার করছে, সেই বিচার তুমি মানো নাই, আমার কাছে আসছাও, আমার পক্ষে কিন্তু সম্ভবই না। মুসলিম এবার ইহুদিকে বলতেছে চলো যাই, আর একজন সাহাবী আছে বিচক্ষণ, খুব তীক্ষ্ণ ব্রেনের অধিকারী, তার কাছে গেলে সঠিক বিচার পাওয়া যাবে। নাম কি বলে? হযরত ওমর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে সব ঘটনা খুলে বললেন। ওমর বললেন রাসূলুল্লাহর বিচার পছন্দ হয় নাই? বলে না, আবু বকরের কাছে গিয়েছিলাম, সে বিচার করে নাই, আপনার কাছে এসেছে, একটু বিচারটা করেন। বলে আমার বিচার যদি নিতে হয় একটু অপেক্ষা করতে হবে, ঘরের মধ্যে যাব আর ঘর থেকে বের হয়ে এসে তোমার বিচার ফয়সালা করে দেব। আপনাদেরকে বলি, যারা বিশেষ করে আদালতের বিষয়ে যাদের অভিজ্ঞতা আছে, ম্যাজিস্ট্রেট কোর্ট যে রায় দেয় ওই রায়টা পছন্দ না হলে জজ কোর্টে আমরা মামলাটা নিয়ে যাই। জজ কোর্টে রায় হওয়ার পরে ওটা যদি পছন্দ না হয় হাইকোর্টে আমরা নিয়ে যাই। হাইকোর্টের রায় যদি পছন্দ না হয় আমরা সুপ্রিম কোর্টের কিন্তু বিচারটা নিয়ে যাই। কথা বলেন, কথা বলেন। এবার সুপ্রিম কোর্টে রায় দিয়েছে, ওই রায় কি ম্যাজিস্ট্রেট কোর্টে এনে রায় নেওয়া কি সম্ভবপর হবে? বুঝে শুনে উত্তর দেন, রায় নেওয়া কি সম্ভবপর হবে? বিশ্বনবী হলাম সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, আর সাহাবীরা হলো ম্যাজিস্ট্রেট কোর্ট। ম্যাজিস্ট্রেট কোর্ট কি ওই রায় বাতিল করতে পারবে? পারবে না। হযরত ওমর ঘরের ভিতরে গেলেন। ঘরের ভিতরে যায় তরবারিটি খাপ থেকে বের করলেন। বের করে তরবারিটি পিছনের দিকে নিয়ে এসে এবার মোনাফিক মার্কা মুসলমানরা জিজ্ঞেস করতেছে, আচ্ছা বলো তো রাসূলুল্লাহর বিচার তোমার পছন্দ হয় নাই? বলে না, আমার পছন্দ হয় নাই। তুমি কি করতে চাও? বলে আপনার কাছ থেকে বিচার নিতে চাই। দেখেন, আমি আপনার দলীয় ভাই, আমি একজন মুসলিম, আমার পক্ষে রায় না দিয়ে ইহুদির পক্ষে রায় দিয়েছে। হযরত ওমর তরবারিটি তুললেন আর বললেন, এতটুকু কথা বললেন, রাসূলুল্লাহর বিচার, রাসূলুল্লাহর ফয়সালা যার পছন্দ হয় না তার এই দুনিয়ায় বেঁচে থাকার কোনো সুযোগ নাই। চিল্লা বলবেন একটু আল্লাহু আকবার। গর্দানের উপর কোপ মারলেন, কাল্লাটা পড়ে গেল। খবরটা অল্প সময়ের ভিতরে মদিনার অলি গলি সর্বত্র ছড়িয়ে গেছে। মদিনার মুনাফিক আর ইহুদিরা প্রচার করছে হযরত ওমর একজন মুসলমানকে হত্যা করেছে।
রাসূলুল্লাহর কানে আসলো। রসুল হযরত ওমরের সঙ্গে বেশ কথা বলেন না কয়েকদিন, তাফসিরি কিতাবের মধ্যে আসছে 3 দিন 4 দিন রাসূলুল্লাহ কথা বলে না, কিন্তু হযরত ওমরের হৃদয়ের ভিতরে যেন ঝড় শুরু হয়ে গেছে। মসজিদুন নববীর ভিতরে নামাজ ঠিকই পড়ে, কিন্তু রসুল কথা বলেন না। হযরত ওমর মসজিদুন নববীর ভিতরে সেজদায় কান্নাকাটি করে, আল্লাহ তোমার রসুলকে বোঝাও আমি কোনো মুসলমানকে হত্যা করিনি, আমি হত্যা করেছি কাফেরকে, মুনাফিককে হত্যা করেছি। সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। হযরত ওমরকে রসুল ডাকলেন আর বুকের সঙ্গে জড়ায় ধরলেন। প্রিয় বন্ধুরা, রসুলুল্লাহ রায় পছন্দ না হওয়ার কারণে ওমর তার কাল্লাটা ছিটকে ফেলায় দিল। এখন যদি হযরত ওমরের মতন একজন ওমর আমার দেশে থাকতো, আর এই রাসূলুল্লাহর সুন্নত কিভাবে অবমাননা হচ্ছে, রাসূলুল্লাহর সুন্নত কিভাবে অবমাননা করা হচ্ছে, কিভাবে আল্লাহর বিধানকে অবমাননা করা হচ্ছে, কিভাবে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে কুফরত্ব, শিরকত্ব, কুসংস্কার, বেদাতের ভিতর আমরা চলতেছি। একজন ওমরের মতন যদি একজন ব্যক্তি এই দেশে যদি থাকতো, আমার তো মনে হয় ওই এক ওমরের দ্বারাই গোটা বাংলাদেশের মানুষ সোজা হয়ে চলতো। আজান হয় হাইয়া আলাস সালাহ, চাষটারের ভিতরে সিঁড়ি চলে। এক শ্রেণীর মানুষকে যদি দাওয়াত দেওয়া হয়, ভাই বন্ধু চলো মসজিদে যাই, চা টানতে, আর কয় বাবা যাও তোমরাই নামাজ পড়ো। এরকম লোকমুখ অবশ্য আপনাদের এই জয়ঘর এলাকায় নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলটা ছিল একটা স্বর্ণোজ্জ্বল শাসন আমল, যেটা একটা বেহেশতের টুকরা। আচ্ছা, যেখানে কোনো ছিনতাই হয় না, চুরি হয় না, চাঁদাবাজি হয় না, নারী ধর্ষিতা হয় না, কিশোরী লাঞ্ছিত হয় না, গুম খুন হয় না, যে জায়গায় মাপে কম দেয় না, খাদ্যে ভেজাল দেয় না, সেই যুগটা কি, সেই দেশটাকেই তো বেহেশতের টুকরা বলা যায়। কথা বলেন না কে আপনারা? তবে আমরা এমন আশাবাদী, যদি ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়, এই দেশ চুরি থাকবে না, ছিনতাই থাকবে না, কোনো নারী বেপর্দা হয়ে চলবে, ওর ইচ্ছাই থাকবে না বেপর্দা হয়ে চলতে। কথা বলেন, কথা বলেন না কে? কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করবে। চিল্লা এখন একটু আল্লাহু আকবার। আল্লাহ এমন একটা সময় সুযোগ আমার দেশে এনে দিক, আমিন বলবেন না ভাইজান? আচ্ছা বলুন তো, বাংলাদেশে মুসলমানের সংখ্যা বেশি নাকি হিন্দু বৌদ্ধের সংখ্যা বেশি?
আর একবার জবান খুলে বলেন না কে? এখানে যারা আমরা বসে আছি, এখানে মুসলিমের সংখ্যা বেশি না অন্য কোনো জাতি আছে? হ্যাঁ, জোরে বলুন না, একটু বলুন না ভাইজান। আমরা সবাই মুসলিম। আচ্ছা, আমাদের প্রাণের চেয়েও প্রিয়, আমাদের কলিজার চাইতেও প্রিয়, আমার ছেলে নাতি পুত্রের চাইতেও প্রিয়, তার একটা নাম আছে, এর নাম কি? কোরআন। যদি কোরআন কেউ একটু ফেলে দেয়, আমি হুজুর যত বড় হুজুর হই না কেন, আমি যদি কোরআন ফেলে দেই, ফেলে দিতে পারি, আমার তো মনে হয় লাঠি সোটা ইট পাটকল যা আছে আমার উপরে পড়তে দেরি হবে না। কথা বলেন না কে? আমরা এটাকে সম্মান করি, ভালোবাসি, খুব ভক্তি শ্রদ্ধা করি। এখন যদি বলি বন্ধু, আচ্ছা কোরআন দিয়ে আপনারা সমাজটাকে কেন চালান না? কোরআন দিয়ে কেন আপনারা কোরআনটাকে কেন সংসদে নিয়ে যেতে চান না? কোরআন যারা নিতে চায় তাদেরকে কেন আপনারা সহযোগিতা করেন না? তখন এক শ্রেণীর মানুষ বলবে, হুজুর বোঝা গেছে হুজুর রাজনীতি শুরু করছে।
কোরআনের আইন নাই বিচার করার, এইটা এই।
রাজনীতি যে কোরআনেই আছে,
সব আছে, সব আছে, সব আছে। আসেন, আমি এই বিষয় নিয়ে কিছু কথা বলবো বাবা। আগে একটু আপনাদেরকে একটু বোঝাচ্ছি, মানে আপনারা একটু বোঝেন, বোঝেন বিষয়টা। অপ্রিয় বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। একটা মানুষের কয়েকটা সেক্টর আছে। প্রথম নাম্বার হলো, মানুষ যখন জন্ম হয় আমরা তাকে বলি শিশু, বলি কি না? শিশুর পর থেকে এরপরে ধীরে ধীরে একটু বড় হলো, তাকে বলা হয় কিশোর। এরপরে একটু বড় হলো, তাকে বলি আমরা যুবক যুবতী। এরপরে যখন আমরা বার্ধক্যে চলে আসি বলে বৃদ্ধ, বলি কি না? ঠিক তদ্রূপ ভাবে মানুষ ঘুম থেকে উঠবে, ঘুমানোর পূর্ব পর্যন্ত কি কি কাজ করবে, কোন নিয়ম করবে, কোন কাজ করবে না করবে, তার ব্যক্তিত্ব হিসাব, ব্যক্তিত্ব ব্যাপার। একজন মাঠে যাবে, একজন ডাক্তার হাসপাতালে যাবে, একজন শিক্ষক স্কুলে যাবে, একজন ছাত্র সে স্কুলে লেখাপড়ার জন্য যাবে, একজন বিচারক আদালতে যাবে, একজন অ্যাডভোকেট, একজন উকিল সে আদালতে যাবে। পর্যায়ক্রমে যার যার ব্যক্তিগত কাজ সে করবে, কিন্তু কোন আদলে করবে, কোন নিয়মে করবে, এই সবগুলো নিয়ম শিক্ষা দিয়েছে মহান আল্লাহ। সব নিয়ম শিক্ষা দিয়েছে। একজন রাজনীতিবিদ কি করবে, কেউ কোন নিয়মে যাবে, সাধারণ জনগণ কোথায় যাবে, কিভাবে যাবে, কোন নিয়মে যাবে। আচ্ছা আপনারা বলুন তো, আমরা যখন খাবার খাই, খাবার খাওয়ার দোয়া আছে না নাই?
আমরা যখন মসজিদের ভিতরে ঢুকি, মসজিদে ঢোকার দোয়া আছে না নাই? মসজিদ থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? টয়লেটে গেলেও দোয়া আছে না নাই? টয়লেট থেকে বের হওয়ার সময় দোয়া আছে না নাই? তো আপনি যখন এগুলো বুঝলেন, আল্লাহর আইন নিয়ম কানুন মোতাবেক খাবার দাওয়া, ওঠা বসা, চলা ফেরা সব কিছু বুঝলেন, আর আপনার এই কোরআন দিয়ে আপনাকে চলতে হবে, রাজনীতি করতে হবে, রাজনীতির অঙ্গনে সাজাতে হবে, এইটা আপনি বোঝেন না, এটা আবার কেমন হিসাব? মানে আমাদের ব্রেনকে ওয়াশ করা হয়েছে। অপ্রিয় বন্ধুরা, প্রিয় নবীজির ব্যাপারে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আমরা কথা বিশ্বাস করি। আমার আগে প্রিয় ভাই আল আমিন খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমরা জানি মানুষ যখন কবরস্থ হয়ে যাব, কবরের ভিতরে আমাদের তিনটা প্রশ্ন করা হবে। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করা হবে। এর ভিতরে শেষ নাম্বার প্রশ্ন, ওমান নাবিউকা আও মান হাযা রাজুলুন, তোমার নবী কে ছিল, অর্থাৎ কার আদর্শ তুমি মেনেছো, কার সংবাদ তুমি গ্রহণ করেছো, কার সংবাদ তুমি গ্রহণ করে জীবন জিন্দিগি পরিচালনা করেছো, তুমি কাকে আইডল মেনেছো, কার আদর্শ বাস্তবায়ন করেছো? Lenin, Karl Marx, Mao Zedong, Mujib, Zia, Khaleda Zia, Sheikh Hasina, নাকি কার সলিমদ্দি কলিমদ্দি? আমার নবীউকা, তোমার নবী কে ছিল, কার আদর্শ তুমি মেনেছো, কার কার প্রশ্ন করা হবে। আমরা তো কবরের ভিতরে যখন মুর্দাকে নামাই, আমরা বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। আমরা বলি আল্লাহর নামে রাসূলের মিল্লাতের উপর রেখে গেলাম। কিন্তু এই লোকটা সারা জীবন মিল্লাত ছিল গোলজারের মিল্লাতের উপরে, হাবিবের মিল্লাতের উপরে, মাও সেতুংয়ের মিল্লাতের উপরে। সে ছিল মানব রচিত, মানবের পথে সে ছিল, মানুষের মিল্লাতের উপরে ছিল, রাসূলুল্লাহর মিল্লাতের উপর ছিল না। আচ্ছা বলুন তো, এই মরা মানুষটা সারা জীবন রাসূলুল্লাহর মিল্লাতে ছিল না, সারা জীবন ছিল মানুষের মিল্লাতের উপরে। এখন মরা মানুষকে যদি রসুলের মিল্লাতে দেওয়া হয়, রসুল বুঝি গ্রহণ করবে স্বাভাবিকভাবে।
না।
আমরা যথেষ্ট ভালো করেই জানি। আমার এক প্রিয় ভাই, আমার দুলা ভাই রবিউল ইসলাম, এখন রবিউল ইসলামের পক্ষে আমি থাকলাম না, সারা জীবন তার বিরোধিতা করলাম। বার্ধক্যে চলে এসে বললাম, রবিউল আমি তো মরে ধরে হয়ে গেছি বাবু, তুমি আমাকে একটু সহযোগিতা করো। বলে কে, কসিরউদ্দিন মোল্লার পিছনে সারা জীবন থাকছু, এখন তুই এখন দুর্বল হয়ে গেছো, আমার কাছে আসছু, তোর মতন লোক আমার দরকার নাই। বলবে কি বলবে না? এটা স্বাভাবিক, আমরা বলবো। প্রশ্ন আল্লাহ পাকের ফেরেশতা করবে, তোমার নবী কে ছিল? মুখস্থ করবেন লাভ নাই যদি রাসূলুল্লাহর মিল্লাতের উপর না থাকেন। অপ্রিয় বন্ধু, খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ও নবী আপনি বলুন, ইন হলো জুমলা শর্ত, যদি কোনো ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, তুহিব্বুনাল্লাহ, যদি কোনো ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, ফাত্তাবিউনি, আমি রসুলকে যেন অনুসরণ করেন। আপনাদেরকে বলি বন্ধু, আল্লাহ পাক বলেন যদি আল্লাহকে কেউ ভালোবাসে রসুলকে অনুসরণ করার কথা বলা হয়েছে। যে ব্যক্তি রসুলকে অনুসরণ করলো সে যেন স্বয়ং আল্লাহকেই অনুসরণ করলো। চিল্লা কন্যা সুবহানাল্লাহ। যে ব্যক্তি রসুলুল্লাহর অনুসরণ করলো সে যেন আল্লাহর অনুসরণ করলো। আল্লাহ কয় নবী আপনি বলুন, যারা আল্লাহকে ভালোবাসে তারা যেন আমি নবীকে অনুসরণ করে। আপনারা বলুন তো আল্লাহকে ভালোবাসেন কি বাসেন না? ওয়াইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ও নবী, একটা ভালোবাসার চিত্র অনুসরণ করুন, একটা ভালোবাসার চিত্র স্মরণ করুন নবী গো। আপনার রব যখন ইব্রাহিম নবীকে বলেছিল, ইব্রাহিম আসলিম, আত্মসমর্পণ করো, ইব্রাহিম নবী আত্মসমর্পণ করেছিল। কারণ ইব্রাহিম নবী সব চাইতে আমি আল্লাহকে বেশি ভালোবেসেছিল। ইসমাইল আলাইহিস সালামের জন্ম হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম বয়স্ক দুর্বল, মানে বয়স বৃদ্ধ হয়ে গেছে, 80 বছর মতান্তরে 85 বছর বয়সে বাবার ডাক শুনেছে। ছোট্ট বাচ্চা, 85 বছর বয়সে বৃদ্ধ বয়সী একজন মুরব্বী বাবা হয়েছে, কি যে একটা আনন্দ। ইসমাইলকে নিয়ে খুব আদর করে, চুমো খায়, খুব খুশি। আল্লাহ ডাক দেখো, ইব্রাহিম তুমি কি আমার চাইতে তোমার সন্তান ইসমাইলকে বেশি ভালোবাসো? বলে আল্লাহ না, আমি তোমাকে বেশি ভালোবাসি। জোরে কর না সুবহানাল্লাহ, আর একবার জোরে কর না একটু সুবহানাল্লাহ। আল্লাহ কয় যদি ভালোবেসে থাকো তাহলে তোমার সন্তান আর তোমার স্ত্রীকে রেখে আসো মরুভূমির ভিতরে, মানে ইফআল করো, কোনো দেরি নাই, কোনো অপেক্ষা না, কোনো কারণ, কোনো প্রশ্ন, কোনো কিছু উত্থাপিত নয়। স্ত্রীকে বললেন তাড়াতাড়ি তোমার প্রয়োজনে যা কিছু আছে পুটলি বাঁধো, উটের উপরে ওঠো। রওনা যখন দিয়েছে, রাস্তার মাঝ পথে জিজ্ঞেস করতেছে, স্ত্রী কত বড় ধৈর্যশীলা, জিজ্ঞেস করতেছে স্বামী আপনি কই যান, কোথায় নিয়ে যান? বলে জানি না, আল্লাহ আমাকে বলছে তাই নিয়ে বের হয়েছি। বলে আল্লাহ বলছে তো? বলে হ্যাঁ। বলে তাহলে চলেন, কোনো কথা নাই, জোরে কর না একটু সুবহানাল্লাহ। আহা, ভালোবাসার শুরু। আল্লাহ পাক বলেন ও নবী আপনার রব স্মরণ করা দেয় সেই ভালোবাসার কথা।
আল্লাহকে যদি কোনো ব্যক্তি ভালোবাসে তাহলে মুহূর্তের ভিতরে আল্লাহ যা বলবে ইফআল করো, কোনো যুক্তি নাই, কোনো প্রকারের তর্ক নাই, কোনো প্রকারের অজুহাত নাই। মুসলিম মুহূর্তের মধ্যে সেইটা করবে, করতে হবে, এই হুকুম আমার আল্লাহ। ভালোবাসার মানুষ যদি কোনো কিছু বলে বন্ধু, ওইটা কিন্তু আমরা লেট করি না। বিশেষ করে ইয়াং যারা, তারা ভালো করে বুঝবে। রাত প্রায় 1:45, বেশ কয়েক বছর আগের অভিজ্ঞতার কথা আমি বলতেছি। প্রাইভেট কার নিয়ে সবেমাত্র আমার বাড়ির পাশে দিয়ে দাঁড়াইলাম, এক যুবক আসছে, হুজুর আমাকে একটু সাহায্য করতে হবে। তো বললাম যে কি সাহায্য? বলে হুজুর একটু সাহায্য করতে হবে, আমি জানি আপনার বিকাশে টাকা থাকে হুজুর, আমাকে একটু ফ্লেক্সিলোড দেওয়া লাগবে। তো বললাম আচ্ছা ঠিক আছে দাও। তো ফ্লেক্সিলোডে যখন আমাকে নাম্বার দিলে দেখি নাম্বারটা অচেনা। কেন নাম্বার, তোমার নাম্বার এটা তো? বলে হুজুর এটা আমার আর একটা নাম্বার, দেন তো একটু। আমি ফ্লেক্সিলোড দিয়ে দিলাম। পরদিন বিকেলবেলা ধরলাম, আচ্ছা খুলে বলো তো ব্যাপারটা কি? বলে হুজুর আর কয়েন না, আমার একটা গার্লফ্রেন্ড আমাকে বলছিল তাই কয়েক টাকার এমবি রিচার্জ করে দিলাম। কথা কি বুঝছেন? ভালোবাসার মানুষ বলেছে আমাকে এমবি দিতে হবে, আমার এমবি ফুরায় গেছে। রাত 1:45, দেরি করেনি। ভালোবাসি যাকে, সে যদি কোনো কিছু বলে আমরা দেরি করি না, মুহূর্তের মধ্যে সেটা আদায় করার চেষ্টা করি। স্ত্রী খুবই ভালোবাসে, স্বামী আমার খুব শখ ঝুলন্ত এই বাড়ি কুটুম বাড়ি নাকি আছে, ওই কুটুম বাড়ি একটু যাবো, একটু নিয়ে যাবা নাকি? তুমি একটু আবদার করছো কুটুম বাড়ি যাওয়া, চলো যাই নিয়ে যাই। আল্লাহ কয় ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো। এই ছোট্ট শব্দের তাফসীরের ভিতরে তাফসীরে কাবীরের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহকে যদি কোনো ব্যক্তি ভালোবাসে, আল্লাহর বিধান কি মুহূর্তের মধ্যে তার চোখের সামনে আসা মাত্রই কোনো প্রকারের অজুহাত ছাড়া সে আদায় করবে, পালন করবে। আর নবী আপনার রব বলে যারা আল্লাহকে ভালোবাসবে তারা অবশ্যই আপনাকে অনুসরণ করবে। আল্লাহকে যারা ভালোবাসবে তারা প্রিয় নবীকে অনুসরণ করবে। আপনি আর একটু বলুন, ইহবিবুকুমুল্লাহ, আপনাকে যদি কোনো ব্যক্তি অনুসরণ করে আমি আল্লাহ তাকে ভালোবাসবো।
আচ্ছা বলুন তো, পৃথিবীর সমস্ত মানুষের ভালোবাসা একদিকে আর আমার আল্লাহর ভালোবাসা যদি আর একদিকে হয়, কোনটা বেশি দামি হবে? আর একবার বলুন, কোনটা বেশি দামি হবে? পৃথিবীতে কোনো বন্ধু, কোনো মিনিস্টার, কোন প্রাইম মিনিস্টার যদি কেউ কাউকে ভালোবাসে, আমরা নিজেদেরকে গর্বিত মনে করি। তুমি কি জানো পাবনার ডিসি আমাকে ভালোবাসে, চাটমোহরের ওসি আমাকে ভালোবাসে, আমাকে অমুক এমপি মন্ত্রী ভালোবাসে। ও বন্ধু, আপনি যদি একটা বার আল্লাহর ভালোবাসার পাত্র যদি হয়ে যান, আল্লাহর ভালোবাসার যদি বন্ধু হয়ে যান, এই দুনিয়ায় কল্যাণ, এই দুনিয়ায় যশ খ্যাতি সম্মান, আর আখেরাতেও নাজাত দিবেন তিনি কে? তাফসিরে রুহুল কাবীরের মধ্যে আসছে, আল্লাহ পাক যদি কোন ব্যক্তিকে ভালোবাসেন, ভালোবাসবেন, এমন ব্যক্তির যদি গুনাহ থাকে, আল্লাহর একটা নাম আছে সত্তার, এই নামটা সেই দিন ধারণ করবেন। আরে ডাক দেবে, সত্তার মানে সতর্ক করনেওয়ালা। পর্দার ভিতরে নিয়ে বলবে, বান্দা তুই অমুক জায়গায় গুনাহ করছি না? বান্দা কিচ্ছু বলবে না। একটু পর আবার আল্লাহ বলবেন, তুমি অমুক কাজ করেছো না, এত বড় অপরাধ, এত বড় অপরাধ। বান্দা বলবে, আল্লাহ আমি করেছি, তুমি যদি এই মুহূর্তে আমাকে ক্ষমা না করো আমি জাহান্নামী হয়ে যাব। আল্লাহ পাক বলেন, বান্দা যা, আমি ভালোবেসে তোর সব গুনাহ মাফ করে দিলাম, তুই জান্নাতি। আল্লাহ কয়, ও নবী, আমি ওই সমস্ত ব্যক্তিদেরকে ভালোবাসবো যারা আমার রাসূলুল্লাহর অনুসরণ করেছে, ভালোবেসে ক্ষান্ত নয়। ইয়াগফির লাকুম যুনুবাকুম, জিন্দেগির সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। রসুলকে অনুসরণ করলে সমস্ত জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন তিনি কে?
আল্লাহ।
আর একবার বলুন তিনি কে? আল্লাহ গুনাহ মাফ করে দিবে, সোজা হিসাব। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাতু লিল মুত্তাকিন। আল্লাহ কয়, বান্দা গুনাহমুক্তের জন্য দৌড় দে রবের কাছে, রবের দিকে দৌড় দে গুনাহমুক্তের জন্য। আজকে ছোট্ট বয়স থেকে শুরু করে দেখেন কার জীবনে গুনাহ নাই এমন কোন লোক কি খুঁজে পাওয়া যাবে? প্রিয় বন্ধুরা, যুবক ভাইরা, একটু আওয়াজ দেওয়া বলো না, এমন কোন লোক আছে যার আমলনামায় কোনো গুনাহ নাই?
সবার জীবনে গুনাহ আছে, ছোট বড় কম বেশি সবার জীবনে গুনাহ আছে। হাদিসে মুতাওয়াতিরের মধ্যে দেখেছি প্রিয় নবী বলেন, একমাত্র গুনাহমুক্ত হলো আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। হুজুর বলেন, আল আম্বিয়া মাসুম আন-নাসু মুরাক্কাবা মিনাল খতাম। পৃথিবীর যতগুলো নবী রাসূল এসেছিল সমস্ত নবী রাসূল গুনাহমুক্ত, আর সাধারণ সমস্ত মানুষগুলো হলো গুনাহযুক্ত। নবীরা হলো মাসুম, নবীদের কোনো গুনাহ নাই, আর আমরা মানুষ, আমাদের গুনার অভাব নাই। আল্লাহ কয়, বান্দা, যদিও তোমরা গুনাহ করে থাকো, তোমরা রবের দিকে দৌড় দাও, ওয়াসারিউ দৌড় দাও, ইলা মাগফিরা, ক্ষমা নেওয়ার জন্য মের রব্বিকুম, রবের দিকে তোমরা দৌড় দাও, গুনাহ মাফ চাইলে মাফ করে দিবেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে বলেছে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, যদি কোনো ব্যক্তি ফাহিশা আর সবচেয়ে গর্হিত গুনার কাজ করে ফেলে, আল্লাহ কয় মাইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ কয়, ও বান্দা, তুমি যত বড় গুনাহ করেছো, তোমার রব ছাড়া কে গুনাহ মাফ করতে পারে? তার মানে গুনাহ মাফ চাইলেই মাফ করে দিবেন তিনি কে? আল্লাহ মাফ করে দিবেন। তবে গুনাহ মাফ নেওয়ার সবচাইতে উত্তম পন্থা হলো প্রিয় নবীজির আদর্শ গ্রহণ করলেই জীবনের জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। রসুলুল্লাহর আদর্শ, রসুলুল্লাহর আদর্শ কি?